হীরক রাজার দেশের সেই লাইনটা, তারা যত বেশি জানবে তত কম মানবে। এই লাইনটা আমাদের রাজ্যে বর্তমানে বাস্তবে পরিণত হচ্ছে। আমাদের রাজ্যের যুবরা প্রশ্ন করতে শুরু করেছে। একেবারে শিক্ষা ব্যবস্থা যেভাবে জলাঞ্জলি দেওয়া হয়েছে, একাধিক ঘটনা ঘটছে, 26,000 চাকরি চলে গেল, টেটের যারা চাকরি প্রার্থীরা তারা চাকরি পাচ্ছেন না, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হচ্ছে না। একাধিক ঘটনার মধ্যে এবার জাগছে যুব সমাজ, সরাসরি তারা প্রশ্ন করছেন, 26-এ পরিবর্তন চাইছেন। কি হয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরবো, ঠিক কি প্রশ্ন করছেন তারা আপনাদের সেটা দেখাবো। তার জন্য এই প্রতিবেদন সম্পূর্ণ দেখুন। নমস্কার, আমি সানিয়া, the news বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আবারও উত্তপ্ত করুণাময়ী টেট 2022, সেই 50,000 শূন্য পদে নিয়োগের দাবিতে আবারও পথে চাকরি প্রার্থীরা। আমরা বহুদিন ধরে দেখছি যে টেট চাকরি প্রার্থীদের তরফে একাধিক আন্দোলন হয়ে চলেছে। সেই মোতাবেক আজকে করুণাময়ী থেকে পর্ষদ পর্যন্ত তারা একটি পদযাত্রার আয়োজন করেছিলেন। কিন্তু যেমন চিত্র আমরা করুণাময়ী মোড়ে দেখতে পেলাম, একেবারে টেট চাকরি প্রার্থীরা এক জায়গায় জমায়েত করতে না করতে পুলিশের তরফে প্রিজন ভ্যানে করে, বাসে করে তাদেরকে তুলে নিয়ে যাওয়া হলো। রীতিমতো দফায় দফায় ধরপাকড়ের চিত্র আমরা দেখতে পেলাম। সেই চিত্র আপনাদেরও একবার দেখাবো।
আমরা শিক্ষা, তোমরা শিক্ষা সম্মান, শিক্ষার সম্মান না। এইভাবে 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 হয় না, এইভাবে হয় না।
হ্যাঁ ঠিক আছে, চল বাবা চল।
এটা শিক্ষার সম্মান, কোনো সহযোগিতা নেই।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো
আমাদের ন্যায্য দাবিটুকু আমরা চাইতে এসেছিলাম, আমরা নিজেদের যোগ্যটুকু চাই। 4-5 বছর ধরে টেট পাস করে আছি, এখনো পর্যন্ত ইন্টারভিউর কোনো নোটিশ করেনি।
চলো, এই চলো ভেতরে চলো, চলো ভেতরে চলো, চলো ভেতরে চলো। চলো উপরে ওঠো, উপরে ওঠো, নাও তুমি উপরে ওঠো। চলো নিয়ে চলো, চলো চলো নিয়ে চলো, গাড়িতে চলো, চলো গাড়িতে চলো, চলো গাড়িতে চলো, চলো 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 গাড়িতে চলো, আছে চলো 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 চলো
বছরে দুবার নিয়োগ, বছরে দুবার নিয়োগ করতে
ওটা তুই উঠে পড়, উঠে পড়, হ্যাঁ ঠেলা দে, চলো চলো, এই মেয়ে চলো চলো, ওঠো উপরে ওঠো।
কিভাবে পুলিশের সঙ্গে ধরপাকড় হলো সেই চিত্র আপনারা দেখলেন। রীতিমতো টেনে হিচড়ে প্রিজন ভ্যান সহ একাধিক বাসে করে চাকরি প্রার্থীদের নিয়ে যাওয়া হলো। এই 2022 টেট চাকরি প্রার্থীরা দিনের পর দিন তারা আন্দোলন করেছেন এবং একটাই দাবি তুলেছেন, 50,000 শূন্য পদে নিয়োগ। রাজ্যে একাধিক ঘটনা হচ্ছে, তারা সরাসরি পরিবর্তনের দাবি তুলছেন। একেবারে বলছেন এই রাজ্যে এবার পরিবর্তন দরকার, 26-এ পরিবর্তন দরকার। না, এই কথাগুলো কিন্তু আমি বলে দিচ্ছি না, বলছেন টেট চাকরি প্রার্থীরা। কি দাবি তুলছেন একবার শোনাবো।
হবে, পালা বদল করতে হবে। চাকরি নেই, ভাতা, শুধু ভাতা, ভাতা, মদ, শিল্প।
মদ শিল্প চলছে, মদ শিল্প পালা বদল করতেই হবে।
পালা বদল করতে হবে,
এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে?
26 টাকা মমতা বন্দ্যোপাধ্যায়
2017 সালের পর 22-এর টেট, 2017 সালের পর 22-এর টেট।
বাংলার যুব সমাজ আজ রাস্তায়
শেষ শেষ, গণতন্ত্রের গলা টিপে হত্যা করা হচ্ছে, গণতন্ত্রের গলা টিপে হত্যা করা হচ্ছে।
যুব সমাজ আজ পুলিশের গাড়িতে,
সমাজকে পঙ্গু করে দেওয়া হয়েছে, যুব সমাজকে পঙ্গু করে দেওয়া হচ্ছে।
যুব সমাজকে পঙ্গু করা হচ্ছে, তাই পালা বদলের কথা বলবেন।
ওইসব বাদ দিন, একটা কথা জেনে রাখুন, 2011 সালের পর যুব সমাজকে পঙ্গু করে দেওয়া হচ্ছে। শিক্ষিত যুবক 80% 90% করে নাম্বার সব।
আমি কতদিন আসবো এখানে?
মুখ্যমন্ত্রী বলছেন ভাতা দেবেন।
ভাতাই থাক, আমাদের আর কিচ্ছু হবে না। আমরা কি করব? আমরা এত বছর ধরে কষ্ট করে পড়াশোনা করলাম, আজকে আমাদের এইভাবে আসতে হচ্ছে। এটা আমরা কতদিন সহ্য করব?
এই মুহূর্তে ছবি দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ, আমাদের প্রতিবার এইভাবেই আটক করা হয়। আর কি করবে, আর কি করবে? অপরাধের মতো নোটিশ চাই। আমাদের প্রতিবার এইভাবে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা আর কত আসবো এইভাবে? আমাদেরকে প্লিজ এবার আমাদের সঙ্গে অপরাধের মতো ট্রিট করা হচ্ছে। আমরা কি অপরাধ করেছি আমরা জানতে চাই সরকারের কাছে, কি অপরাধ করেছি আমরা?
26-এ এই সরকার 26-এ নিপাত যাবে। আমাদের উপর যেভাবে বেআইনিভাবে আমাদেরকে তোলা হয়েছে, 26-এ এই সরকারের পরিবর্তন হবে, 26-এ এই সরকারের পরিবর্তন হবে। আমাদের উপর যেভাবে বেআইনিভাবে হাত তোলা হয়েছে, 26-এ হবে।
ভবনে এসেছিলাম, কিন্তু পুলিশে আমাদেরকে ছত্রভঙ্গ করে দিচ্ছে, আমাদেরকে ধরে নিয়ে চলে যাচ্ছে। আমাদের কি অন্যায়? আমরা শুধুমাত্র এসেছিলাম ইন্টারভিউয়ের একটা নোটিশ চাইতে, আমাদের কি এটাই অন্যায়? পুলিশ আমাদেরকে এইভাবে ধরে নিয়ে চলে যাচ্ছে।
মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে 1 লাখ ভ্যাকেন্সি আছে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে, আমরা 1 লাখ চাই না, মাননীয় কাছে 1 লাখ চাই না, আমরা 50,000 ভ্যাকেন্সি চাই, 50,000 নোটিশ চাই।
থাকার কথা নয়, আজকে আমাদের
আমাদের টেনে নিয়ে যাচ্ছে এরকম ভাবে পুলিশ। আমরা নোটিশের জন্য এসেছি, কিন্তু আমাদের বারবার বিতাড়িত করে দিচ্ছে এই পুলিশ, এই মমতা নৃশংস পুলিশ।
ইতিমধ্যেই তো বহুজনকে তুলে নিয়ে গেছে।
বাধা নেই, আমাদের কোনো বাধা নেই, ওবিসি বাধা।
আমাদের 3000 ছেলেকে তুলে নিয়ে গেছে, এত মেরেছে ওদেরকে, এরকম ভাবে জঘন্য ভাবে কেউ কাউকে মারে আমি দেখিনি।
কোনো রকম সমস্যা না,
মানবিকতা দেখায়নি। আজ আমরা 3 বছর ধরে এইভাবে বঞ্চিত হয়ে আছি সরকারের কোন রকম সদিচ্ছা ছাড়া।
2022 টেট পাস, আমরা 3 বছর আগে টেট পাস করেছি, এখনো পর্যন্ত আমরা নিয়োগ নোটিফিকেশন পাইনি। 3 বছর হয়ে গেল নিয়োগ নোটিফিকেশন পাইনি আমরা। আর কতদিন ওয়েট করবো আমরা? সমস্ত
দেখলেন, এবারে যাচ্ছে আমাদের যুব সমাজ। টেট চাকরি প্রার্থীরাও বুঝতে পেরেছেন যে এবার সত্যি পরিবর্তন দরকার। এই রাজ্যে যুবদের উন্নয়নের জন্য, রাজ্যের উন্নয়নের জন্য, সর্বোপরি মানুষের উন্নয়নের জন্য সত্যি এবার পরিবর্তন দরকার। ফলে তারাও কিন্তু এবার 26-এ পরিবর্তনের সুর দিচ্ছেন। একেবারে সরাসরি আজকের এই মিছিল থেকে তারা দাবি করছেন, যেভাবে পুলিশের সঙ্গে ধরপাকড় হলো সেখান থেকে তারা পরিষ্কার বলে দিচ্ছেন যে পরিবর্তন না হলে সমাজ ডুববে, সর্বোপরি যুব সমাজের ভবিষ্যৎ আরও অন্ধকারচ্ছন্ন হবে।
এই বিষয় নিয়ে আপনারা কি ভাবছেন, কি মনে করছেন আপনারা? সত্যি কি 26-এ পরিবর্তন দরকার? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমাকে জানাবেন the news বাংলার কমেন্ট সেকশনে এবং দেখতে থাকুন the news Bangla.